তো good morning my all Facebook friend. তো আজকে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। আমার ছেলের স্কুলে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হচ্ছে, তাই আমি স্কুলে এসেছি। দেখো এখানে এখানে সবাই ফ্যান্সি ড্রেস কম্পিটিশনের জন্য মানে পারফরমেন্স করবে। আর আমি চলে এসেছি সকাল নটার সময় চলে এসেছি। ছেলেকে স্কুলে দিয়েও গেছি, এখানে বসেও গেছি। তাই দেখো ম্যাডাম অলরেডি অ্যানাউন্স করছে, যারা যারা ফ্যান্সি ড্রেস কম্পিটিশন নাম দিয়েছে তাদের অ্যানাউন্স করছে। এখানে একটা ছেলে মিলিটারি পোশাকে এসেছে, মানে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন। যেহেতু আমাদের ছোটোবেলায় আমরা যেসব স্কুলে পড়েছি যখনও কোনো দিনই ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হয়নি। ওই শিক্ষক দিবস হতো, শিক্ষক দিবসের দিনই আমরা খুব সেজেগুজে যেতাম। বাট যেহেতু এটা ইংলিশ মিডিয়াম স্কুল, এটা সত্যি ফ্যান্সি ড্রেস হয়, ব্লু ডে হয়, তারপরে গ্রিন ডে হয়, কত ডে। আমাদের তো কোনো দিন আমরা এসব দেখিনি, ফ্যান্সি ডে, গ্রিন ডে। যাই হোক, আমরা দেখিনি, তাই কী হয়েছে, আমাদের বাচ্চা কাচ্চাদের দেখা উচিত। আমরা চাই ও বড় হোক। তো এখানে অনেক বাচ্চা আছে যারা মানে নাম দেয়নি, তারা এদেরকে এখানে বসিয়েছে, তারা এখান থেকে দেখবে। যেহেতু ওরা ছোটো, এই বাচ্চাগুলো খুবই দুষ্টুমি করছিলো। আর এটা হলো একটা মানে এখানকার সাউথ ইন্ডিয়ানের এখানে ফেমাস একটা ডান্স বলতে পারো। মানে এইভাবে বাঘের মতো করে সেজে তারপরে প্রোগ্রাম করে। মানে এটা দুর্গাপূজার সময় এখানে বেশি দেখা যায়, আমাদের দিকে দেখা যায় না কলকাতায়, কিন্তু এটা ম্যাঙ্গালোরে এটা বেশিরভাগ এটা ফেমাস। তো দেখো বাচ্চাটা কি সুন্দর পারফরমেন্স করবে, বাচ্চাটা একটু নাচ করবে। আমার মনে হয় বাচ্চাটাকে ফার্স্ট না সেকেন্ড সেট করতে পারে। কোনো কোনো বাচ্চাই সেভাবে নাম মাম বলতে পারেনি, জাস্ট এই বাচ্চাটা একটু তাও পারফরমেন্স করেছে। এটা দেখো কি সুন্দর কি সুন্দর ডান্স করছে, মানে এটা এখানকার ফেমাস। তো আমি প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এই ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে হেঁটে যাচ্ছি না, যদি স্কুলটা থেকে আমার বাড়ি বেশি দূর না, তা আমি আমার হাজব্যান্ডকে ফোন করে বললাম যে তুমি আসো, আমি আসছি। তো আমি রাস্তাতে একটু হেঁটে হেঁটে আসছি, তখন ও গাড়ি নিয়ে চলে আসবে, কারণ ফালতু আমি আবার স্কুল দাঁড়িয়ে থাকবো, ওই জন্য চলে আসলাম হাঁটতে হাঁটতে। কারণ রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলা হয়ে যাবে আর ভিডিও শ্যুট করা হয়ে যাবে। দেখো ওখানে একটা মটকা, মানে এখানে সব মাটির জিনিস পাওয়া যায়, মটকার সমস্ত কিছু এখানে পাওয়া যায়, কালো মটকা, লাল, এখানে ফুলদানি রাখার জন্য। আর পাশে একটা ফলের দোকানও ছিল। তো ভাবছিলাম কি করব, মটকাগুলো একটা মটকা ভাবছিলাম একটা মটকা কিনে নিয়ে ফেল, আমি মটকা দিয়ে কী করবো, তাই মটকা কিনলাম না। তো আমার হাজব্যান্ড চলে এসেছে, তখন দেখো গাড়ি করে যাচ্ছি। এখন আমাদের বাড়ি বেশি দূর না, ওই স্কুল থেকে মনে হয় পাঁচ মিনিট নয়তো নয়তো দশ মিনিট এরমই লাগে, এর থেকে বেশি আর লাগে না স্কুল থেকে যেতে, ঠিক আছে। তো রাস্তায় আমি একটা ফুল দেখেছিলাম, তো ফুলটা আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি দাঁড়াও দাঁড়াও, আমি ফুলটা ছিঁড়বো তারপর আমি যাবো। তো দেখো কি সুন্দর ফুল, এই ফুলটার নাম কি প্লিজ একটু কমেন্ট করে জানাবা, আমি এই ফুলটার নাম জানি না, ঠিক আছে, কিন্তু আমার এত ভালো লেগেছে ফুলটা, খুব খুবই সুন্দর লেগেছে। তো দেখো কি সুন্দর না, হোয়াইট কালারের মধ্যে একটু হালকা মানে গ্রিন গ্রিন আছে। আবার তো বন্ধুরা ফুলটা তো তোমার দেখালাম, তারপরে আমার খিদে পেয়ে গেছে, তো ভাবছি কি খাবো, তাই ঘরে চানাচুর আর ছোলা ছিল, তাই ওই খাচ্ছিলাম। আর আজকে আমি এখন এখন তো স্নান করিনি, তা আমাকে সাথে ফ্রেশ লাগছে না, যাই হোক স্নান একটু পরে স্নান করে নেবো, আগে একটু কিছু খেয়ে নিই, পেট পূজা করে নিই আগে। তো ভাবছি ছোলা আর একটু ওইটা মিষ্টি চানাচুর, ওই ছোলা আর মিষ্টি চানাচুর খাচ্ছি।
আমার খুবই ভালো লাগে চানাচুর, মানে না ফাস্ট ফুড খেতে আমার তো খুবই ভালো লাগে। যাই হোক, ফাস্ট ফুড বেশি খাওয়া ভালো না, ফাস্ট ফুড খেলে অনেক প্রবলেম হয়, তো তারপর আমি ফাস্ট ফুড খাই, কিছু করার নেই, যেটা মন মন যেটা চায় সেটা তো করাই উচিত। একটাই জীবন, তাই না? জীবনে যেটা মন চাইবে সেটাই করো। জীবনটা মানে না নিজের ইচ্ছা মতো নিজের শখ আহ্লাদ পূর্ণ করতে হয়, নাহলে কোন সময় কি হবে তখন ভাববো এটা করলাম না, ওটা করলাম না, এটা শায়দ করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো। যাই হোক, তোমাদের খাওয়া দেখাচ্ছি বলে তোমরা খারাপ ভেবো না, আমি খাওয়া দেখাচ্ছি না, জাস্ট ছোলা খাচ্ছে খেতেই কথা বলছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ লাইক কমেন্ট করে দিও, পারলে শেয়ার করে দিও, ঠিক আছে? আর তোমরা আমার ভিডিও এতক্ষণ ভরে দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর সবাইকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার ভিডিও দেখো, আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ। তো সবাইকে বলছি হার্ট ভরা ভালোবাসা, ঠিক আছে? তো টাটা, বাই বাই।